দেখুন মজবুত অনেক, আর গ্লেজটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, গ্লেজ খুব সুন্দর হাই।
এগুলো হচ্ছে সবই চব্বিশ চব্বিশ কালেকশন কিন্তু।
জি, এই প্রোডাক্টটা কিন্তু মনে হবে যে আপনার একদম ন্যাচারাল পাথর কাটা। হাইগ্লোসির ভিতরে এখানে অসংখ্য প্রোডাক্ট আছে। দেখেন এই যে নতুন কিছু প্রোডাক্ট ঢুকছে, এটা দেখেন যে আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর ভালো মানের প্রোডাক্ট। সাদা ফ্লোর টাইলসটা কিন্তু আমাদের খুব ভালো চাহিদা, ব্যাপক চাহিদা। এই যে গ্রে কালার প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু ব্যাপক চাহিদা। দেখেন এই যে গোল্ডেনের ভিতরে আমাদের একটা টাইলস আছে, দেখেন।
আমি একটু দেখাই যে দেখুন এই টাইলসগুলোর থিকনেস কিন্তু প্রচুর পরিমাণে হয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে তো অনেক রকমের টাইলস আমরা পেয়ে যাই একই ছাদের নিচে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের কাছে প্রায় আপনার পাঁচ হাজারের উপরে আইটেম আছে শুধু টাইলসের ক্ষেত্রে, স্যানিটারির ক্ষেত্রে প্রায় বিশ হাজার আইটেম আছে। আমরা এই ভিডিওতে শুধু ফ্লোর টাইলস দেখাবো, কিছু জি কিছু ফ্লোর টাইলস দেখাবো আমরা।
ফ্লোরের জন্য প্রিমিয়াম কালেকশন দেখাবো,
চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ। আপনাদের দেখেন আমাদের কিন্তু রিসেন্ট হাইগ্লোসি ঢুকছে বাজারে, high glossy Nano polish tiles.
high glossy.
দেখেন high glossy nano polish tiles, হাইগ্লোসিতে আপনার যখন আপনি হাইগ্লোসি ফ্লোরে রাখবেন একদম পুরো ফ্লোরটা উজ্জ্বল হয়ে যাবে। আমি আপনাকে একটা ফ্লোর দেখাচ্ছি। হাইগ্লোসি মাল কিন্তু আপনার কোনো টেম্পারেচার ভালো, দেখেন আপনি।
দেখুন মজবুত অনেক, আর গ্লেজটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, গ্লেজ খুব সুন্দর। হাইগ্লোসি মাল টেম্পারেচার খুবই ভালো। হাইগ্লোসি মালের টেম্পারেচার দেখলে আপনার যে কেউ বলবো যে না এটা একটা ভালো মানের টাইলস।
এগুলো হচ্ছে সবই চব্বিশ চব্বিশ কালেকশন কিন্তু,
জি, চব্বিশ চব্বিশ কালেকশন। দেখেন আমাদের হাইগ্লোসি কিন্তু অনেক প্রোডাক্ট আছে এখানে, বেশ ভালো কিছু প্রোডাক্ট আছে। ম্যাটের ভিতরে আমাদের কিছু প্রোডাক্ট আছে, দেখুন এই যে উড টেক্সচারের ভিতরে কিছু প্রোডাক্ট আছে। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু মনে হবে যে আপনার একদম ন্যাচারাল পাথর কাটা, একদম ন্যাচারাল পাথর কাটা মনে হবে।
মার্বেলের মতো একবারে।
দেখেন এই যে একদম পাথর কাটা মনে হবে। এই যেটা খুবই সুন্দর, একদম রিসেন্ট আসছে আমাদের। আজ আমাদের হাইগ্লোসির ভিতরে এখানে অসংখ্য প্রোডাক্ট আছে। দেখেন এই যে নতুন কিছু প্রোডাক্ট ঢুকছে, এটা আমাদের এই যে নতুন প্রোডাক্ট ঢুকছে, এই যে নতুন প্রোডাক্ট ঢুকছে আপনি দেখতে পারেন। হাইগ্লোসি ন্যানোগ্লোসি বলতে আপনার বাজারে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আপনার ডিবিএল সিরামিক্সের নতুন প্রোডাক্টগুলো হাইগ্লোসি করছে, যেগুলো মডেল একশোর উপরে। দেখেন আমাদের এই যে গোল্ডেন ফাইবারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা
ভাই এই যে এত সুন্দর সুন্দর কালেকশন যে দেখছি, কোথায় আসতে হবে নিতে হলে?
নিতে হলে আসতে হবে Messrs Unique Ceramics Agency, house number আট, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর নাম্বার বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। কেউ কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। এরপর অসুবিধা হলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। আমরা নিজেরা সরাসরি রিসিভ করার চেষ্টা করবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। দেখেন যে আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর ভালো মানের প্রোডাক্ট। এখানে একটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর ভালো মানের প্রোডাক্ট। এই যে গ্রে কালার প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু ব্যাপক চাহিদা। আমরা এই যাবৎকালে খুব সুন্দর, মানে আমরা এই বছর অনেক বিক্রি করছি।
এগুলো দেখতেও খুব সুন্দর লাগে কিন্তু।
দেখেন হাইগ্লোসি এই প্রোডাক্টটা অনেক বিক্রি করছি আমরা। আমরা আসলে আপনারা প্রোডাক্ট না দেখলে বুঝতে পারবেন না, যে সরাসরি না দেখলে প্রোডাক্টের জাস্টিফাই করা যায় না। আমাদের কিন্তু ব্যাপক ভালো মানের ভালো কোয়ালিটি মানের প্রোডাক্ট আছে। দেখেন এই যে এখানে আমাদের ফ্লোর টাইলস, এই সাদা ফ্লোর টাইলসটা দেখেন, এই সাদা ফ্লোর টাইলসটা কিন্তু আমাদের খুব ভালো চাহিদা, ব্যাপক চাহিদা। যারা দর্শক বন্ধুরা একটু লাইট কালার চায়, উজ্জ্বল কালার চায়, তারা কিন্তু এই সাদা টাইলসগুলো দিতে পারেন হোয়াইটের ভিতরে।
দেখেন এই যে গোল্ডেনের ভিতরে আমাদের একটা টাইলস আছে।
এই সাদার ভিতরে গোল্ডেন গুলো তো আরো চাহিদা সম্পন্ন,
হ্যাঁ, গোল্ডেনগুলো আরও চাহিদা, ব্যাপক চাহিদা, ভালো চাহিদা। এই যে একটা প্রোডাক্ট আছে এখানে আমাদের, এই যে এইটা খুব ঢুকছে, রিসেন্ট ঢুকছে।
কালারফুল কালেকশন।
এখানে আমাদের কিছু কিচেন স্ল্যাবের টাইলস আছে, মেরুন, ব্ল্যাক, এই যে ব্ল্যাকের ভিতরে আপনার গোল্ডেন ফাইবার, হোয়াইট ফাইবার বা আদার্স কিছু টাইলস আছে। আমি কিছু বড় টাইলস দেখাবো। এখানে তো চব্বিশ চব্বিশ দেখাইলাম, কিছু চব্বিশ, হ্যাঁ আমি চব্বিশ আটচল্লিশ দেখাবো, বত্রিশ বত্রিশ দেখাবো।
এখন আরো একটু বড় সাইজ দেখাবো,
দেখেন চব্বিশ আটচল্লিশের ভিতরে আমাদের এখানে যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা চব্বিশ আটচল্লিশ একটু বড় মানের টাইলস নিতে চান তাদেরকে বলবো যে আমাদের কাছে বড় মানের চব্বিশ আটচল্লিশ খুব ভালো ভালো টাইলস আছে। এখানে দেখেন আমাদের অসংখ্য কালারগুলো আছে। চব্বিশ আটচল্লিশ আমরা একশো সত্তর পঁচাত্তর আশির ভিতরে দিয়ে থাকি। তারপরও আমাদের প্রবাসী ভাইদের জন্য হিডেন ডিসকাউন্ট থাকে। এটা আমি এখন বলতেছি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমাদের প্রবাসী ভাইদের জন্য আমাদের হিডেন ডিসকাউন্ট থাকে।
সরাসরি যোগাযোগ করলে জানতে পারবে।
দেখেন
আর আমি একটু দেখাই যে দেখুন এই টাইলসগুলোর থিকনেস কিন্তু প্রচুর পরিমাণে হয়,
হ্যাঁ অনেক থিকনেস, আপনার এই টাইলসগুলো থিকনেস অনেক বেশি। এই যে আমাদের এখানে আছে কিছু টাইলস দেখতে পারেন। আমাদের আমি কিছু বত্রিশ বত্রিশ টাইলস দেখাবো, বত্রিশ বত্রিশ একটু বড় টাইলস দেখাবো।
বত্রিশ বত্রিশ।
দেখেন এই যে বত্রিশ বত্রিশ কিন্তু আমাদের কাছে অসংখ্য টাইলস আছে। জাস্ট আমরা একটা ধারণা দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন, পাওয়া যায়।
কি কি পাওয়া যায় আসলে আপনাদের কাছে?
কিন্তু তাছাড়া আমরা আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে অসংখ্য ছবি, অসংখ্য ভালো কিছু দিতে পারবো আশা করি, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে।
মানে এইখানে হচ্ছে সবই বত্রিশ বত্রিশের প্রিমিয়াম কালেকশন,
বত্রিশ বত্রিশ, জি বত্রিশ বত্রিশ আমরা এখানে কিছু দেখাচ্ছি, আমাদের আরও আছে। তো আমরা ভিডিও বড় করতে চাচ্ছি না, যার কারণে আমরা আমাদের কাছে দেখেন যে চাইনিজ হিউজ পরিমাণ কালেকশন, চাইনিজ আছে, রাস্টিক আছে, রাস্টিক আছে, আপনার আমাদের কাছে স্যানিটারি আছে, bathtub, kitchen accessories, bathroom accessories, all item আছে।
মানে এগুলো ওয়ালের জন্য চাইনিজ টাইলস, রাস্টিক আছে দেখুন।
আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, দেখেন, যদি ভালো লাগে পাঁচ জায়গা থেকে রেট কম হয় তাহলে আমাদের কাছ থেকে নেবেন, আসবেন, এটাই আমাদের কাম্য। তো আমাদের কিন্তু একটা সিস্টেম আছে, আমরা ভিডিওতে বলে দেই আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপর পেমেন্ট নেই। এটা করার কারণ হলো, যেমন আজকে একটা কাস্টমার বললো যে ভাই আমি তো অনেক জায়গায় প্রতারিত হয়েছি, তো আমি এই জন্য আমরা এই কাজটা করি, আপনি পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা ফুল প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট নেই।
তারপর দেখে শুনে বুঝে পেমেন্ট করতে পারবে।
দেখে শুনে আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে আমাদেরকে পেমেন্ট দিবেন, এ ব্যাপারে কোনো ডাউট নাই। আপনারা আসেন, দেখেন, আমাদের শোরুম ভিজিট করেন, সবাই ভালো কিছু পাবেন, আসবেন। তো ভিডিও বড় করবো না, আজকের মতো বিদায় নেব। সবার কাছে আসসালামু আলাইকুম।